অনেক কিছু দেখতে পাচ্ছি। বানাচ্ছ মা?
হ্যালো, কেমন আছেন? এইচডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর আজ রবিবার, এখন সকাল আটটা বাজে, আটটা সাড়ে আটটা এরকমই হবে। আর যে সকালে ছেলের জন্য রান্না করেছি, ওকে খাওয়াবো। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সাধারণত সাতটা সাড়ে সাতটার মধ্যে ওর খাওয়ানো আমার রেডি হয়ে যায়, যেদিন স্কুল থাকে। আজকে স্কুল নেই, ওই জন্যই একটু দেরি হলো।
সোনু, এই বাবা চলো।
তো আজকে টিউশান আছে, স্কুল না থাকলে কী হবে, টিউশান আছে। আর বার হবে দশটার সময়, মানে দশটায় ক্লাস আছে, তো সাড়ে নটার সময় বাড়ি থেকে বার হতে হবে। যে এখন খাইয়ে রেডি করে টিউশান পাঠাবো। তো এদিকে টিভি ছেড়ে রেখে দিয়েছে, কার্টুন চলছে, আবার একদিকে পাখাটাও চালিয়ে রেখে ঘরে চলে গেছে।
টিভি বন্ধ করো সোনু, এ বাবা টিভি বন্ধ করো।
রবিবার হলে না ডেকে ডেকে তুলতে হয়, কোনো মতে উঠতে চায় না। এমনি দিনগুলো তো উঠতে চায় না, তবু স্কুল থাকে তাড়াতাড়ি একটু উঠে পড়ে। আর রবিবার মানে ছুটির দিন, জানে আজকে ছুটি, আজকে আমি একটু ঘুমাবো। সারা সপ্তাহ স্কুল করার পর ছোটরা কিন্তু এই দুটো দিনের জন্যই অপেক্ষা করে, কখন ছুটি পাবো আর কখন একটু খেলাধুলা করব। স্কুল টিউশন এগুলো তো থাকেই, তার সঙ্গে এখন বাচ্চাদের কিন্তু আরও অনেক রকমের অ্যাক্টিভিটি করতে হয়, যেমন ডান্স, কেউ করে গান, ড্রয়িং, এগুলো তো থাকেই। তো আমার ছেলে তো বুঝেই যায়, আগে থেকে বলতে থাকে কালকে আমি অনেক দেরি করেই ঘুম থেকে উঠবো। রবিবার, শনিবার বা রবিবার বলে কী হয়েছে, এই দুটো দিনই কিন্তু ওর টিউশন থাকে। আর আমার ওকে খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে আমি কাচাকুচি করেছি কিছু, একটু নীল দিয়ে নিচ্ছি। নীল দিলে না বেশ উজ্জ্বল লাগে জামা কাপড়, বিশেষ করে সাদা জিনিস হলে। সাদা জামা কাপড়ে একটু যদিও আমি নীল দিই। সাদা জামা কাপড়ে নীল না দিলে ফ্যাট ফ্যাট করে, আর সাদা জামা কাপড়ে নীল দিলে আরও বেশি উজ্জ্বল লাগে, আরও বেশি চকচকে মনে হয়, আরও বেশি সাদা, এরকমই মনে হয়। আর একটা কথা কি জানেন তো, আমরাও যদি আমাদের ছোটোবেলায় ফিরে যাই, দেখা যাবে সেই একই অব- আমরাও কিন্তু ছোটোবেলায় শনি রবিবারের অপেক্ষায় বসে থাকতাম, কখন শনিবার আসবে আর কখন রবিবার আসবে। এই দুটো দিন আসলে মানে ছুটির যে একটা আনন্দ, সেটা বোঝা যায়। আর এখন কোথা দিয়ে শনিবার আসছে আর কোথা দিয়ে যে রবিবার চলে যাচ্ছে সেটা মালুমই হয় না।
ছাত্র জীবন আর সংসার জীবনের এই একটা তফাৎ। ছাত্র জীবনে বোঝা যায় যে শনি রবিবারের গুরুত্ব, আর সংসার জীবনে শনি রবিবারের গুরুত্ব কিছুই বোঝা যায় না। কোথা দিয়ে বললাম যে কোথা দিয়ে শনিবার আসছে আর কোথা দিয়ে রবিবার আসছে, এটা তো বোঝাই যায় না। তো চলুন, মোটামুটি আমার কাচাকুচি সবই হয়ে গেছে, এখানে মেলেও দিয়েছি। জানি না বৃষ্টি আসবে কি না, কারণ আজকে আবহাওয়া একেবারেই ভালো না। সকাল থেকে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে আবার বন্ধ হচ্ছে। তাও একটু দিয়ে দিলাম যাতে হাওয়াতে কিছুটা অন্তত শুকনো হয়ে যায়, একটু সেমি ড্রাই হয়ে গেলে তুলে নেব। আর এই অপেক্ষা করে বসে থাকতে হবে যে আবার বৃষ্টি না নামে। এখনও আমার চান হয়নি, অনেক কাজ পড়ে আছে। ভাবলাম শাকগুলো কেটে তারপরেই চান করতে যাব। শাক বলতে এখানে সজনা পাতা নিয়ে এসছে পেরে, একটা ডাল ভেঙেছিল, সে সে তাতে থেকেই কিছু সজনা পাতা নিয়ে এসছে, মানে আমাদেরই গাছ। আর টবে থেকে কিছু শাক তুলে নিয়েছি, দুটো একসঙ্গে ভাজা করব। আর কিছু লাল শাকও আছে ওর মধ্যে অল্প কিছু।
পুরো অন্ধকার হয়েছে, বৃষ্টি আসবে, এক্ষুনি বৃষ্টি আসবে।
অন্ধকার হয়েছে তো আমার চশমা,
আজকে কিন্তু ওই মিউমরে কিছু খাবার দেখ, পুরো অন্ধকার।
আর আমি আমার চশমাতে আরো কিছু দেখতে পাচ্ছি না।
টাটা বাবা।
মনে হচ্ছে আমার চশমা মনে হচ্ছে এটা রাত।
বলতে না বলতে দেখুন অঝোরে বৃষ্টি এসে গেছে। ওই জন্য একটু ছাদের দিকে গেছিলাম দেখানোর জন্য যে কিভাবে বৃষ্টি পড়ছে, কারণ চারিদিকে দরজা জানালা বোঝা বন্ধ থাকলে না বৃষ্টিটা একেবারেই বোঝা যায় না। আর আমার ছেলেও বার হলো আর বৃষ্টিটাও আসলো। জানি না কোথাও যদি একটু দাঁড়ায় তো ভালো হবে। রেনকোটটা দিয়েই দিয়েছিলাম, রেনকোটটাও সঙ্গেই রেখে দিই এখন, এখন বর্ষার সময় না। আর রেনকোট দিলে কী হবে, এই যেভাবে বৃষ্টি হচ্ছে রেনকোটের কোনো কাজে নয়, কারণ পায়ের দিকটা তো অর্ধেকটাই ফাঁকা থাকে না, আবার মাথার দিকটা টুপি থাকে ঠিক কথা, কিন্তু ও টুপিতে কোনো কাজ হয় না। যদি দাঁড়ায় তো খুব ভালো হবে। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে, আর এখানে একটু ফাঁকা জমি পড়ে আছে, দেখুন কি সুন্দর গাছপালা বার হয়েছে, পুরো সবুজ। এটা এই যে গাছপালা দেখলেই বোঝা যায় এটা বর্ষাকাল। চারিদিকে একটু যদি ফাঁকা জমি পড়ে থাকে চারিদিকে গাছপালা ভরে যায়, যদিও এখানে সেটা বোঝার উপায় নেই। আবার এদিকে চলে আসলাম, এদিকে দরজাটা খুলে দেখাচ্ছি, দেখুন কেমন বৃষ্টি হচ্ছে।
পিছনের দিকটা দাঁড়িয়েছিলাম, সত্যি সবুজ আর সবুজ, সবুজটা দেখতে বেশ ভালোই লাগে। ভাবলাম বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সবুজ আর বৃষ্টি দেখলে তো চলবে না, রান্নাটা গিয়ে তাড়াতাড়ি করে নিই, রান্নাটা সেরে ফেলি। আর এখানে আমার শাক ভাজা রেডি।
কমপ্লিট হয়ে গেছে, দেখুন বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এখানটা চিকেনটা হতে বাকি আছে, চিকেন হলে হয়ে যায়। আর একটু ফোটাবো, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ডাল, শাক ভাজা আর চিকেন, এগুলোই আজকে রান্না করেছি। আজকে আর কিছু রান্না করিনি। আর এই যে ভাতটা বস,
আর এখানে আমি একটু গরম জল বসিয়েছি।
কারণ আবহাওয়াটা প্রচণ্ড খারাপ আছে, আর ট্যাঙ্কের জল তুলেই স্নান করালে ওর একটু ঠান্ডার সমস্যা আছে, তো ঠান্ডাটা লেগে যায়।
আর এখন পাঁচটা বাজে, আমি একটু চা বানা বানাচ্ছি, চা খাবো আর ছেলের জন্য বানাবো chicken 65। তো চলুন কিভাবে chicken 65 বানাই দেখাই।
chicken 65 এর মধ্যে দিয়েছি কাশ্মীরি লঙ্কা, হলুদ, নুন দিইনি এখনও। আর এই যে আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো আর একটু লেবু রস দিয়ে মিশিয়ে রেখেছিলাম, যেহেতু টক দইটা নেই। এই যে এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর দেবো বেসন। দেখা যাচ্ছে কি?
এবার বুঝলাম।
নিলাম
কি বানাচ্ছ মা?
chicken 65 খাবে তো?
কে শিখাইছে?
শিখেছি। আরে পকোড়াটা বানাই না, ওটাই, ওটা দই দিতে হয়, দইটা নেই, দইটা দিইনি। আর এই যে আদা রসুন। শোনো বাবা চা খায় তো জিজ্ঞাসা করো, বলো চা হয়ে গেছে।
বাবা চা খাবে?
মেন জিনিসটাই দিতে ভুলে যাচ্ছিলাম, লবণ।
চা হয়ে গেছে, আসো।
লবণটা ভুলে গেলেই গেল। একটু ম্যারিনেট করে রেখে দিলে না বেশ ভালোই হয়। এটা আমি দুপুরের দিকে মিশিয়ে রেখেছিলাম।
মা, বাবার মোবাইলটা কই?
হুম, না শোনো, মোবাইল দেখতে হবে না। ভালো বাইন্ডিং হয়েছে। লঙ্কার গুঁড়ো দিলাম না কেন, আমার ছেলে খাবে বলে লঙ্কার গুঁড়োটা দিলাম না।
আর এখানে আমার চিকেন পকোড়াগুলো রেডি। তো চলুন এবার দুষ্টু বাবাকে দেয়া যাক, সে খেয়ে কেমন বলুক। নতুন নাম দিয়ে নতুনভাবে খাওয়ালে বাচ্চাদের একটু ভালোই লাগে। আরে কিছুই না, চিকেন পকোড়াটাই chicken 65, আলাদা কিছুই না। এর মধ্যে একটু দই দিলে একটু ভালো হয়, আমার দইটা দেওয়া হয়নি, দই ছিল না বলে দিইনি। আর আমি ভয়েস এডিট করছি, দুষ্টু চলে এসছে, এখন ওকে খাওয়াবো, রেডি করব। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে like করবেন, কমেন্ট করবেন।
সোনু উঠে বসো বাবা। ইস, বিছনাটা কি করে রেখেছিস?
সরি মা, আমি কিছু বানাচ্ছিলাম।
কি বানাচ্ছিলে?
হেই খেলনা টয়।
না চলো চলো চলো, ওঠো ওঠো, খেয়ে নাও।
এটা কি? এটা কি মা, মনে হচ্ছে নতুন recipe পকোড়া।
নতুন recipe. হ্যাঁ, গরম, আস্তে আস্তে আস্তে।
খুব হুম।
ভালো হয়েছে?